আজ বিকেলে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বামফ্রন্টের উদ্যোগে আয়োজিত হল ডেপুটেশন ও প্রতিবাদ মিছিল। এই মিছিলটি পাঁশকুড়া পিডব্লিউডি মাঠ থেকে শুরু হয়, পরে পাঁশকুড়া থানার ডেপুটেশন জমা দেওয়া হয়। মূলত পাঁশকুড়া সুপার হসপিটাল নার্সদের প্রতি ধর্ষণের ঘটনায় দোষী জাহির আব্বাস খানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই ডেপুটেশন ও বিক্ষোভ মিছিল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সদস্য। এখানে ছিলেন সায়ন ব্যানার্জি, নিরঞ্জন সিহি, শেখ ইব্রাহিম আলী ছাড়াও একাধিক নেতৃত্ব। আসুন দেখে নেব সেই চিত্র।
চন্দ্রনাথ, মন্ত্রী চন্দ্রনাথের বাড়িতে ইডি হামলা করেছিল, তো বিভিন্ন তথ্য উঠে আসছে, তার বিভিন্ন আত্মীয় উঠে আসছে, টিএমসি নেতাদের নাম উঠে আসছে।
মন্ত্রী চন্দ্রনাথ সিনহা টাকার কারবার করেছে, ধরা পড়ে গেছে, আত্মীয় বন্ধু পরিচিত নামে বেনামে কোটি কোটি টাকা। ইডি কি করছে আমি জানি না। এই রকম অপরাধীদের বিরুদ্ধে চরমতম শাস্তি নেওয়াটাই জরুরি। তবে এর পিছনে যারা, তারাই বা ছাড় পাবে কেন?
আদালতে চন্দ্রনাথের স্বস্তি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সুকান্ত মজুমদার। সুকান্তবাবু বলছেন যে তিনি আদালতের রায় মর্মাহত হয়েছেন, এই রায়ের পিছনে অন্য কিছু থাকতে পারে বলে ইঙ্গিত একটা প্রকাশ করছে।
দেখুন, চন্দ্রনাথ সিনহা মন্ত্রী, ইডি অভিযোগে অভিযুক্ত হওয়ার পরেও শেষ পর্যন্ত দেখা গেল যে সে এমনকি ইডির হেফাজতেও গেল না, বাইরেই আছে, জামিন ব্যবস্থাপনা। কিন্তু বোঝাই যাচ্ছে তৃণমূলের বড় নেতাদের ছাড় দেওয়ার জন্য ব্যবস্থা ইডি এবং সিবিআই যে করছে, কোনো সন্দেহ নেই তাতে দিল্লিওয়ালাদের হাত আছে। দিল্লিওয়ালারা না চাইলে এরকমের মামলা সবাই ছাড় পেয়ে যাচ্ছে, হবার কথা না। সেটিং বলুন আর যাই বলুন, লোকের কাছে স্পষ্ট।
পুজো উদ্বোধন করতে অমিত শাহ কলকাতায় আসছেন, কিন্তু দেখা গেল সব সফর কাটছাট করে মাত্র দুটো পুজো উদ্বোধন করলো।
এবারে কে কোথায় কি পুজো উদ্বোধন করবেন, কারোর পৈতৃক জমিদারি না। পুজো উদ্বোধন করতে চলে এসছেন সরকারের টাকায়, এদিক ওদিক করতে করতে যেমন মুখ্যমন্ত্রী তেমন দিল্লিওয়ালারা। অমিত শাহ আসবেন, দুটো পুজো উদ্বোধন করবেন, আর মুখ্যমন্ত্রী হাজারে হাজারে বাড়ি থেকে ভার্চুয়াল। এটা একটা অসভ্যতা হচ্ছে। পুজো মানে মানুষ, সার্বজনীনতা, এই সমস্তগুলো বাদ দিয়ে এখন দাদা দিদির পুজো করতে করতে, আর এই দাদা আর দিদির ভরসায় পুজো এইরকম জায়গাতে নিয়ে যাচ্ছে, এটা সমগ্রভাবে আমাদের বাংলার সংস্কৃতিতে ছিল না।
সংগঠনের নিজের পুজো ইজেডসিসি সেটাই উদ্বোধন করবেন না স্যার। বিরোধীরা না, করবেন না।
করবেন না।
বিরোধীরা কটাক্ষ করছে, দলের আদি নব্য দ্বন্দ্ব মেটাতে গিয়ে এই তালিকা থেকে সংগঠনের নিজের পুজোকেই বাদ।
দেখুন, এই অমিত শাহ আসবেন কিনা, পুজো উদ্বোধন করবেন কিনা, কোন পুজোটা উদ্বোধন করবেন, সেখানে ইজেডসিসির পুজো ওটা নাকি আবার দলের। ইজেডসিসি তো সরকারি ব্যবস্থা, দলের পুজো ওখানে হয় কেন, কি করে হয়, কেন হবে? এই সব মিলিয়ে যা কারবারটা চলছে এটা অসভ্যতা বলে আমি মনে করি। যার যেখানে ইচ্ছা যাবেন, কিন্তু আসলে কারুর কোনো অধিকার নেই। এই হয় আমি কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী আর না হলে রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা ভালো লক্ষণ নয়।